আমার আজকের রেসিপি কাঁকড়ার ঝাল। কিভাবে আমি কাঁকড়া কারি বা কাঁকড়ার ঝাল করব সেটাই দেখাবো। প্রথমে দেখাই কাঁকড়াগুলোকে কিভাবে পরিষ্কার করে কেটে নেব। কাঁকড়ার দাঁড়াগুলোকে ভেঙেই এনেছে। এইবারে আমি এগুলোকে খুব ভালো করে সাদা জলে ধোবো। এটা খুবই ভালো করে ধুতে হবে। বেশ বড় বড়ই কাঁকড়াগুলো ছিল। খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। আমি এইবারে এগুলোকে জল ঝরতে দেব। এবারে একটা বড় পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল গরম বসিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন ও হলুদ। জলটাকে ভালো করে ফোটাবো। ফোটানোর পরে গ্যাসটা বন্ধ করে এর মধ্যে কাঁকড়াগুলোকে আমি ডুবিয়ে রাখবো আধ ঘন্টার মতো। হবে কি, কাঁকড়ার ভেতরে যে ঘি বলুন যেটা ছিল আর কি, ওগুলো ভালো করে বসে যাবে। তাহলে আর কাঁকড়াটা কাটতে গেলে ওগুলো পড়ে যাবে না। এবারে আমি কাঁকড়াগুলোকে ছুরি দিয়ে ভালো করে ছাড়িয়ে পিস করে নেব। দুই দিকে এই স্পঞ্জের মতো জিনিসগুলো বাদ দিয়ে দেবো। অনেক কিছুই এখান থেকে বাদ দিতে হয়। সামনের মুখটা থেকেও এগুলো বাদ দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে এটাকে পরিষ্কার করে একটু ধুয়ে নেব। তারপরে এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো। কাঁকড়াগুলো আমার খুব ভালো করে পরিষ্কার হয়ে গেছে। দেখেছেন ডিমগুলো কীরকম বসে গেছে গরম জলে দেওয়ার ফলে। যদি গরম জলে না দেওয়া হতো তাহলে এই ঘিগুলো, কাঁকড়ার যে মাথা এর মধ্যে ঘি থাকে ওগুলো গলে যেত।
আর দাঁড়াগুলোকে একটু ভারী জিনিস দিয়ে থেঁতো করে নেব। যেহেতু কাঁকড়াগুলো বড়, তাই দাঁড়াগুলো খোলসটা বেশ শক্ত ও মোটা, সেই জন্য এগুলোকে একটু ভারী জিনিস দিয়ে থেঁতো করে নেব। এবারে এর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দিয়ে দিলাম কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প একটু নুন। নুন দিলে কাঁকড়াটা জড়াবেও না আর তেলটাও নাকি একটু বেড়ে যায় শুনেছি, তবে জড়ায় না এটা ঠিক। এবারে কাঁকড়াগুলোকে ভালো করে ভেজে নেব। সব কাঁকড়া ও দাঁড়া একসাথেই দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে লাল করে ভাজতে দেব। খুব ভালো করে কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, আমি এবারে এটাকে তুলে নেব। এবারে ওই কাঁকড়া ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর দেবো গোটা গরম মশলা থেঁতো করা। ফোড়নটা থেকে ভালো গন্ধ এলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। আগে দেবো একটু অল্প রসুন থেঁতো। থেঁতো করা রসুনটা খুব বেশি ভাজবো না, হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। এতে আমি দুই রকম পেঁয়াজ দেবো, কিছুটা পেঁয়াজ বেটে দেবো, কিছুটা পেঁয়াজ কুচিয়ে দেবো। পেঁয়াজটাকে নুন দিয়ে লাল করে একটু ভেজে নেব।
পেঁয়াজটা মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজটা। দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো ধনে জিরে, গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে সব একসাথে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম ওই মশলাটা। সব কিছু দিয়ে আবার ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ছে। দিয়ে দিলাম বেটে রাখা টমাটো। এবারে আরও ভালো করে মশলাটাকে কষাবো।
মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁকড়াগুলো, আর দেবো অল্প একটু গরম জল। গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে কাঁকড়াটাকে বেশ কিছুক্ষণ কম আঁচে সেদ্ধ হতে দেব। হয়ে গেছে আমার কাঁকড়া কারি। এবারে আমি এটাকে সার্ভ করে দেবো। এবারে দেখাই চলুন আমার আজকের লাঞ্চ মেনুতে কি ছিল। আমি এটাকে সার্ভ করে দিয়েছি। এবারে দেখাই আমার আজকের লাঞ্চ মেনুতে কি ছিল। ছিল সাদা ভাত, করলা ভাজা, লম্বা লম্বা করে আলু আর বড় বড় করে পেঁয়াজ, একটু ময়দা ও বেসন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে ভেজেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর ছিল পুঁই মেছড়ি, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ঝাল। আর ছিল চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারি।
আর ছিল কাঁকড়ার ঝাল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।